কাশ্মীরের একটা ছোট্ট জায়গা পহেলগাঁও হঠাৎ খবরের শিরোনামে জ্বলজ্বল করে উঠতে লাগলো। হঠাৎ সেখানকার আর্তনাদে সারা ভারতবাসীর গায়ে কাঁটা দিয়ে উঠল। সেখানে কেউ ইতস্তত ছুটে বেড়াচ্ছে, কেউ গুলির আঘাতে ছটফট করছে, কোনো তরুণী তার স্বামীর মৃতদেহের সামনে বসে অবিশ্বাসের সঙ্গে মধুচন্দ্রিমার শেষ মুহূর্ত কাটাচ্ছে। সেখানে কিছুক্ষণের জন্য যেন একটা ঝড় বয়ে গেল, অথচ এমন কেউ নেই যার হাত ধরে সেই ঝড়ের হাত থেকে উদ্ধার পাওয়া যায়। আচ্ছা, সেদিনকে যারা গুলির আঘাতে ছটফট করছিল তাদেরকে যদি সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাওয়া হতো তাহলে কি তারা বেঁচে যেত? কিন্তু তা তো হলো না। গুলি খাওয়ার ঠিক 1 ঘন্টা পর তাদেরকে নিয়ে যাওয়া হলো হসপিটালের উদ্দেশ্যে। কাশ্মীরের মতন এমন উত্তপ্ত জায়গায় সেনাবাহিনী মোতায়েন হতে এত সময় লেগে গেল, যোগাযোগের এতখানি অব্যবস্থা। সেবার সেই 370 ধারা জারি হওয়ার পর আমাদের ভারতীয় প্রধানমন্ত্রী বললেন যে কাশ্মীর পুরো শান্ত হয়ে গেছে, যে এমনটা কেউ কখনো করতে পারেনি। তবে এমনভাবে নির্দিষ্ট ধর্মের পর্যটকদের বেছে বেছে খুঁজে খুঁজে হত্যা করা হলো কেন? এমনটাও তো আগে কখনো হয়নি। জানা যাচ্ছে হামলাকারীরা নাকি মুসলিম ছিল। তারা বেছে বেছে সিঁদুর পরা ও হিন্দু নামধারী পর্যটকদের ওপর হামলা চালায়। অথচ সেদিন সেই হিন্দুদেরকে বাঁচাতে কিংবা সেই পর্যটকদের বাঁচাতে অনেক মুসলিমরাও এগিয়ে এসেছিল, হিন্দুদের সঙ্গে সঙ্গে তারাও প্রাণ দিয়েছিল। তাহলে ভারতবর্ষে সরকারি চাকরির আকাল তো রাজ্যে দেশে সমান তালে চলছে। ভারতীয় সেনাবাহিনী রিক্রুটমেন্টও বহুদিন হয়নি। তাহলে কি দীর্ঘদিন সেনাবাহিনী রিক্রুটমেন্টের অভাবের জন্য পেহেলগাঁওয়ে যাওয়ার জন্য সেদিন সেনাবাহিনী শর্টেজ পড়ে গেছিল? এরপর তাহলে কে নিশ্চয়তা দেবে, কে অভয় দেবে যে যারা দোষ করেছে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে, কিংবা ভারতবর্ষে এমনভাবে আর কোনো পর্যটকের উপরে হামলা করা হবে না? রবীন্দ্রনাথ একবার তার ছাত্রদের বলেছিলেন, আচ্ছা, কাঁচি হাতে সেই মহাপুরুষের কবে আগমন হবে বলতো? ছাত্ররা তো অবাক, কি বলেন, কাঁচি হাতে মহাপুরুষের আগমন ঘটে তো ভগবানের বাণী, শঙ্খ, চক্র, গদা, পদ্ম নিয়ে, কাঁচি হাতে আবার কার আগমন হবে?
রবীন্দ্রনাথ ঠাকুর উত্তর দিয়েছিলেন, হ্যাঁ, কাঁচি হাতেই তো তিনি আসবেন, সামনে দাড়ি কেটে দেবেন, পিছনে টিকি কেটে দেবেন, সব চুরমার করে দেবেন। আচ্ছা, হিন্দু মুসলিম কবে থেকে একসাথে থাকতে শুরু করবে বলতো?